ব্যারাকপুরের প্রতীক বিশ্বাসের বাড়িতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Nona Chandanpukur athletic ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে মঙ্গলবার সাঁতার কাটতে নেমে মৃত্যু হয় ব্যারাকপুর সুকান্ত সরণি এলাকার বাসিন্দা প্রতীক বিশ্বাসের। প্রতীক বিশ্বাসের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে ব্যারাকপুর সুকান্ত সরণির আবাসনে উপস্থিত হন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌর পরিষদ সদস্য রঞ্জিত রায় সহ সিপিআইএম, ডিওয়াইএফআই ও এসএফআই এর নেতৃত্ব। দীর্ঘক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ সহ প্রতিনিধি দলের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার বলেন, পরিবারের পাশে আমরা আছি, প্রয়োজনীয় সমস্ত রকম সহযোগিতা আমরা করব। তিনি বিষয়টি প্রশিক্ষকদের গাফিলতি বলেও দাবি করেন।
এ তো বলার মতো পরিস্থিতি নেই। দেখলাম ছবিটা, দেখলাম ছেলেটা bright eyes expressing his talent, is no more.
পরিবারের সদস্যরা তো ট্রেনার
ওদের বললাম যে তোমাদের তো সাহায্য করার কিছু নেই, you are self supported person. Even then এই এই পিরিয়ডে যদি আমাদের কোনো রকমের সঙ্গ দেওয়া বা কোনো কাজ করার কোনো প্রয়োজন হয়, we are ready. Any moment খবর দিলে আমি ওই বয়সে চলে যাব।
ট্রেনারদের বিরুদ্ধে ওনারা অভিযোগ করছে। আপনি মনে করেন যে ট্রেনারদের আরো সক্রিয় হওয়া উচিত ছিল?
এটা এই ক্ষেত্র বলে নয়, সব ক্ষেত্রেই এটা প্রযোজ্য যে যতক্ষণ যখন একটা লিভিং অর্গানিজম নিয়ে কাজ হচ্ছে, সে এনিবডি, মানুষ হোক পশু হোক যেই হোক, তার দিকে লক্ষ্য রাখাটা প্রধান কাজ। আর অ্যাবাভ অল হচ্ছে যে জলের মধ্যে মানুষকে নিয়ে হচ্ছে ট্রেনিং, জলের মধ্যে, এবং পারাপার করতে গিয়ে ডোবার চান্স থাকতেই পারে, ডোবার চান্স থাকতে পারে, হাঁপিয়ে যাওয়ার কারণে, অন্য কোনো কারণে মেবি অ্যাক্সিডেন্ট মে অকার, তো সেটা ভিজিলেন্স থাকবে না। এটা পার্টিকুলার এই ইনসিডেন্টের জন্য এটা প্রযোজ্য নয়, সব সময় এটা প্রযোজ্য। আর সেটা যে অবহেলা যে হয়েছে তার জন্য এই ঘটনা, এটা পরিষ্কার। অবহেলা তো নিশ্চয়ই হয়েছে।
আচ্ছা।
সঙ্গীত হ্যাঁ।
সন্দীপ দা। সন্দীপ তো হ্যাঁ হ্যাঁ।
সাঁতার তো জানতো, সাঁতার জানতো বলে তো বড় পুকুরে দিয়েছিল। শুধুমাত্র অবহেলার জন্যই আমার ছেলে মারা গেছে, এটাই আমার কথা। অবহেলার জন্য মারা গেছে। আমি যখন বলেছি তখন যদি ওরা জলে নেমে আনতো, আমার ছেলেটা হয়তো প্রাণে বাঁচত। আমাকে এখানে দেখুন, ওখানে খুঁজুন, সেখানে খুঁজুন করে পনেরো কুড়ি মিনিট সময় নষ্ট করেছে। তারপরে ওরা জলে নেমে আমার ছেলেকে তুলেছে। একজন বলছে বাড়ি চলে গেছে, একজন বলছে তারা ট্রেনার, তারা জলে খুঁজে, তারা তো ট্রেনার জলের মধ্যেই ছিল।
খবরটা তো আমি পেয়েছি খবরটা।
তাকে খুঁজতে
তখন তো দিনের মানে দিনের আলো তখনও ছিল।
দিনের হলো, ওখানে তো নাইটেও তো সুইমিং হয়, নাইটেও তো হয়, তাহলে হয়।
হ্যাঁ, নাহলে তো আটটা থেকে নটা দশটা পর্যন্ত হয়।
আর জলের মধ্যে কোনো বাচ্চা সুবিধা অসুবিধা হতেই পারে, তার জন্য তার সঙ্গে সঙ্গে ট্রেনাররা থাকবে। কেউ হতে পারে, রাস্তাঘাটে মানুষের যখন যেখানে হবে।
যে কোনো সময়।
আমি ট্রেনারকে দিয়েছি, সে জলে দেখবে একটা বাচ্চা ওই পারে গেল, আমার এতগুলো বাচ্চা গেল, অতগুলো বাচ্চা ফিরলো না, ওই বাচ্চাটা কোথায় গেল? সে সাঁতার শিখতে পারে মানেই আমি তাকে অন্ধের মতন ছেড়ে দিলাম, সে চলে যাবে, সে চলে আসবে, সে বিশ্বাস।
আচ্ছা, ও পার হয়েছিল।
হ্যাঁ,
ওই পারে গেছিল অনেক।
গিয়ে ফাইনাল আবার ফিরে আসতো।
ফাইনালটা ফিরে আসে।
আসবে।
পঞ্চাশ।
স্যার ফিরে আসেনি।
পঞ্চাশ, পঞ্চাশ, এই পার থেকে পঞ্চাশ,
ওরাও বারবার বলছে যে বাচ্চা আমার আসেনি, আপনি দেখুন দেখুন,
এই তো এই।
ঠিক আছে। আমি বাচ্চা, আমার বাচ্চা সুইমিং করছে জানে, আমি সে অন্ধের ওপরে ছেড়ে দেবো কেন?
বাচ্চা আসেনি।
আমি তো তার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.